Osman Hadi বেঁচে নাই, তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। হাদি ততক্ষণ বেঁচে থাকবে যতক্ষণ না রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থ হাসিল করতে পারবে।
হাদির উপর যেটা হয়েছে না, এটা আরো হইতে থাকবে। যতদিন এই বুইরা মাদার জেনারেশনটা থাকবে হবে না ভাইরাস মুক্ত। আগে এগুলারে সাঁটান।
হাদি যখন হাসপাতালে ভর্তি ছিল তখন মির্জা আব্বাস ওইখানে গেছিল দেখার জন্য। আশপাশের লোকজন মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল।
ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।
এক পর্যায়ে মির্জা আব্বাসকে ওইখান থেকে অপমান করে বের করে দেওয়া হয়। বলা হচ্ছে মির্জা আব্বাসই এই কাজ করেছে।
তো মির্জা আব্বাসের এলাকা, আপনারা তো ভাই মারবো।
কিছুক্ষণ না যেতেই আমরা জানতে পারি ছাত্রলীগের একজন কর্মী হাদির জীবন কেড়ে নেয়।
আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর।
পরিকল্পিতভাবেই তারা এই কাজটি করে।
এবং এই যোগসূত্রের সাথে অতীত আওয়ামী লীগ, দিল্লির ফ্যাসিবাদ সবাই জড়িত আছে।
তবে আওয়ামী লীগ কোনোভাবেই এটা মানতে নারাজ।
জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি? হাদি নামে কাকে মানুষ চিনত না? বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি।
আম তারেকের মতো লোকজন এগুলো তো অবশ্যই অস্বীকার করবে। ওই যে বলেছিলাম না যে হাদিকে বাঁচিয়ে রাখা হবে যতক্ষণ না রাজনৈতিক দলগুলোর ফায়দা লোটা না হবে, যেখানে ডাক্তাররা বলেছে
আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না, উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন,
এখনো তাকে বাঁচিয়ে রাখা হয়েছে।
তারপর আপনারা করেন।
তফসিল ঘোষণা করা হয়েছে রাতে আর দিনের বেলায় হাদির জীবন শেষ।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না।
এরকম আরো হাদির জীবন যাবে যারা সত্য কথা বলে।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
হাদিকে মারার পরিকল্পনা আগ থেকেই ছিল এবং হাদিকে এটা জানানো হয়েছিল।
ভাইকে বারবার নিষেধ করছে, আপনার লাইফের উপর রিস্ক আছে।
এরপরেও হাদি বলেছিল,
আমার আমি যে জায়গায় যাবো পঞ্চাশ জন আমার লগে আইবো, তোর কেউ লাগবো না। আমার ভাই এত সাহসী, আমার ভাইয়ের জানের মায়া নাই।
হ্যাঁ, হাদি ভয়ও পেত না, তার জীবন নিয়ে পরোয়া করতো না।
আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে।
একজন দেশপ্রেমিক এবং বীর সন্তান বাঙালি হারাতে যাচ্ছে।
এই গুলিটা আসলে ওসমান হাদির মাথায় লাগে না, এই গুলিটা লাগছে বাংলাদেশের সিস্টেমের মাথায়।
বর্তমান সিস্টেমটা হলো যে যেভাবে পাবে লুটে পুটে খাবে, এটাই হলো বর্তমানে বাংলাদেশের সিস্টেম।
আপনারা কি জানেন হাদির বর্তমানে যে অবস্থা, মাত্র পাঁচ ভাগ তার সুযোগ বা সম্ভাবনা আছে ফিরে আসার। হাদির মাথার খুলি কেটে পাশে রাখা হয়েছে।
আসলে হাদির শারীরিক অবস্থা ভালো না, হাদি হয়তো বেঁচে নেই।
রক্তক্ষরণে তার মৃত্যু হতে পারে।
তবে কেন এখন পর্যন্ত হাদিকে বাঁচিয়ে রাখা হয়েছে? অন্যদিকে হাদির স্বপ্ন ছিল যে Khaleda Ziar সাথে সাক্ষাৎ করবে এবং তার থেকে দোয়া নেবে, কিন্তু এখন খালেদা জিয়া যে হাসপাতালে রয়েছে হাদিকেও সেই হাসপাতালে নেওয়া হয়েছে।
যদি সার্ভাইভ করে সেটাও তো আসলে তার লাইফটা কিভাবে যাবে আমরা জানি, কারণ জুলাই যোদ্ধাদের আসলে লাইফ কিভাবে যায় তাদের সাথে যাদের যোগাযোগ আছে তারা জানে।
রাজনৈতিক মাঠে সামনে নির্বাচন আসতেছে, এই জন্য এইগুলোকে কেন্দ্র করে অনেক হাদির জীবন চলে যাবে এভাবেই।
পরিকল্পিত আক্রমণ, এবং এটা আমাদের সবার উপরেই আক্রমণ।
হাদিকে দেখার জন্য বিএনপির মির্জা আব্বাস যখন যায় তখন তার সাথে বাজে আচরণ করা হয়, আর এটার প্রতিবাদে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবাইকে সতর্ক করে বলেন,
গুলির বিদ্ধ হয়েছেন হাদি সাহেব, না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চ।
হাদি ওসমান
দুঃখের বিষয় হলো যখন একজন নেতা ভিকটিমকে চেনে না তখন যারা ঘটাইছে তাদেরকে কিভাবে চিনবে?
আসলে এই দেশের কোনো পরিবর্তন হবে না, কারণ পরিবর্তন যাদের দ্বারা হবে সেই আইডলগুলো যদি ঢোলের মতো হয়ে যায় এবং যেখানে যায় সেখানে নিজেদের ঢোল পিটায়, তাহলে কিভাবে হবে?
এই মাজা ভাঙ্গা উপদেষ্টারা তারা কি বলছে? খাচ্ছে, যাচ্ছে আর ঘুমাচ্ছে। ওসমান হাদির মতো একজন জুলাই যোদ্ধাকে তারা নিরাপত্তা দিতে পারছে না।
হাদি নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসেছে, তার ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল অসহায় মানুষের পাশে দাঁড়াবে।
ওসমান হাদি যদি সংসদে যায়, ওসমান হাদির কণ্ঠস্বর হবে আপামর বাংলাদেশের কণ্ঠস্বর ইনশাআল্লাহ।
কারণ হাদি অসহায়ত্বের কষ্ট অনুভব করতে পারত। পায়ে হেঁটে রিকশায় চড়ে তার ভোটের প্রচারণা করেছে। একদিন এভাবে মরতে হবে বা এভাবে চলে যেতে হবে হাদি কখনো কল্পনাও করতে পারেনি।
আমার কাছে একটা কল রেকর্ড আছে, গোপালগঞ্জের ছাত্রলীগ একজন ফোন দিয়েছে, আমি খুব আনন্দ নিয়ে শুনেছি। এখনো তারা বলে এই রাষ্ট্র আমাদের এবং হাসিনা দ্রুতই ফিরবেন, আপনারা দ্রুত পালান অথবা হাসিনার পা ধইরা মাপ চান।
হাদির মতো যারা গণ অভ্যুত্থানে জড়িত ছিল তাদের পরিবার তাদের সন্তানদেরকে নিয়ে খুবই চিন্তিত।
প্রত্যেকটা পরিবার তাদের সন্তানদের নিয়ে চিন্তিত। বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা রাজনীতি করতে চেয়েছিল তারা কিন্তু ভীত, এটা দেশের জন্য হুমকি।
তার সন্তানদেরকে রাস্তায় বের হতে দেয় না, কারণ কখন তার জীবন চলে যায়।
প্রত্যেকটা নাগরিক রাস্তায় হাঁটতে, চলতে, ফিরতে এখন ভয় পাবে।
পুরো বাংলাদেশের মানুষকে একটি আতঙ্কে ফেলে দিয়েছে।
ইনশাল্লাহ আমি মনে করি এক হাদি যদি চলেও যায় লক্ষ হাদি তৈরি হবে ইনশাল্লাহ। এই ভূখণ্ডে আমরা কারো গোলামি মানব।
যারা এই কাজ করেছে তাদেরকে চিহ্নিত করুন এবং অতি দ্রুত প্রকাশ্যে এদেরকে শাস্তি দেন।
আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের হাতিয়ার যেন হাদি না হয়।
আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল।
আমরা যদি শহীদ হয়ে যাই, আমাদের সন্তানেরা লড়বে, তার সন্তানেরা লড়বে, কিয়ামত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানেরা লড়াই করবেই করবে।